প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। হার্ড গ্রুপে লোন অফিসার পদে আজকে একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। লোন অফিসার পদের বিস্তারিত আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আপনারা যারা এনজিওর নতুন নতুন চাকরির খবর পেতে চান তারা অবশ্যই আমাদের এনজিওর চাকরির খবর পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে আপনারা পরবর্তী সময়ে অটোমেটিকলি নোটিফিকেশন আকারে নতুন নতুন সার্কুলারগুলো পেয়ে যাবেন। তো প্রিয় ভিউয়ার্স, লোন অফিসার পদের সার্কুলারটির প্রকাশিত হয়েছে আজকে 23 জুন 2024, অর্থাৎ আজকের ডেটে। ভ্যাকেন্সি হচ্ছে 20 জন, 20 জন লোক নেওয়া হবে। স্যালারি হচ্ছে 16,000 থেকে 18,000 টাকা। আবেদন করার শেষ তারিখ হচ্ছে 23 জুন 2024, অর্থাৎ আগামী মাসের 23 তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। জব লোকেশন হচ্ছে ফরিদপুর এবং মানিকগঞ্জ ডিস্ট্রিক্টে, অর্থাৎ হার্ড গ্রুপ ফরিদপুর এবং মানিকগঞ্জ ডিস্ট্রিক্টে কাজ করে। তো আপনাদের কর্ম এলাকাটা হবে ফরিদপুর এবং মানিকগঞ্জ। প্রিয় ভিউয়ার্স, এই লোন অফিসার পদে শিক্ষাগত যোগ্যতা ধরা হয়েছে এইচএসসি। আপনি যদি এইচএসসি পাস থেকে থাকেন তাও আপনি আবেদন করতে পারবেন, আর যদি ব্যাচেলর থেকে থাকে সেক্ষেত্রে আরও ভালো। এক্সপিরিয়েন্স ধরা হয়েছে 1 থেকে 3 বছর। প্রিয় ভিউয়ার্স, আপনারা হার্ড গ্রুপে স্যালারির পাশাপাশি যে সুবিধাগুলো পাবেন, টিএডিএ আছে, মোবাইল বিল আছে, প্রভিডেন্ট ফান্ড আছে এবং ফেস্টিভ্যাল বোনাস দুইটা আছে। এখন আপনারা আবেদন করবেন কিভাবে? আবেদন করার জন্য আপনাদেরকে হার্ড কপি পাঠাতে হবে মানব সম্পদ বিভাগ, হেড অফিস, বাড়ি নম্বর 4, সড়ক 6/B, sector 12, Uttara, Dhaka. অর্থাৎ আপনাদেরকে এই ঠিকানায় আবেদন করতে হবে। সার্কুলার বিষয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে বা কোনো কোশ্চেন জিজ্ঞাসা করার প্রয়োজন মনে করেন তাহলে আপনারা অফিসের এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আপনারা যারা এইচএসসি পাস বা ফ্রেশার আছেন তারা আপনারা এই হার্ড গ্রুপে চাকরি করতে পারেন, ভালো হবে। তো প্রিয় ভিউয়ার্স, আমি চেষ্টা করেছি বিস্তারিত বলার। যদি আপনারা উপকৃত হয়ে থাকেন, যদি আপনাদের ভালো লেগে থাকে সার্কুলারগুলো, তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তাহলে অবশ্যই এনজিওর চাকরির খবর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।